রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই রাধা মাধবের কৃপায় ভালোই আছো, আর আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। জানি অনেক দিন পর বাবানের চ্যানেলে লং ভিডিও দিচ্ছি, কিছু প্রবলেমের জন্য, কিছু কারণের জন্য আমি অনেক দিন যাবৎ বাবানের চ্যানেলে লং ভিডিও দিতে পারিনি, তার জন্য সবার কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি বাবানকে কিভাবে ভোগ দিয়ে থাকি এবং কোন টাইমে দিই এবং কিভাবে বাবানের ভোগ আমি রান্না করি, সেই সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেকটা উপকার হবে। সকালবেলা উঠেই কিন্তু আমি যেটা করি, স্নান কমপ্লিট করার পর কিন্তু আমি বাবানের রান্না আগে আগেই চাপিয়ে দিই। তো এখানে তোমরা দেখলে আমি কিন্তু প্রথমেই বাবানের জন্য এই যে এইটাতে, এই হাঁড়িতে আমি বাবানের ভাত রান্না করি। তো এখানে কিন্তু আমি ভাতটা করে নিয়ে কিন্তু তার ফ্যান কিন্তু এখানে ঝাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু তোমরা দেখলে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। যেমন ভিডিও যেদিন করেছি সেই দিনের মেনুতে কিন্তু ছিল হচ্ছে বেগুন ভাজা, ঘি করলা ভাজা আর পনির, যেটা কিন্তু বাবানের অনেক পছন্দের। এই যে এগুলো সব কিন্তু এখানে কেটে আমি জল দিয়ে রেখে দিয়েছি। আর এবার কিন্তু গ্যাস জ্বালানোর পর আমি একটা একটা করে সমস্ত ভাজা এবং সমস্ত রান্নাটা করে নেব। আমি কিন্তু নিত্যদিন একই রকম বাবানকে ভোগ দিয়ে থাকি না এবং নিত্যদিনই কিন্তু আমি অন্ন ভোগও দিয়ে থাকি না। আমার যেদিন যেমন হয়, আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, সেদিন তেমন কিন্তু আমি বাবানকে ভোগ দিয়ে থাকি, সেটা যে কোনো কিছুই হোক না কেন। আর তোমাদের যার যা প্রশ্ন আছে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে করতে পারো, আমি পরের ভিডিওতে তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো এখানে তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি রান্না কমপ্লিট করার পর কিন্তু চলে আসি হচ্ছে বাবানের কাছে। আর আমি কিন্তু আগেই বললাম আমি আমার মতো করে রান্না করি, যেটা আমার মনে হয়, যেভাবে মনে হয় আমি কিন্তু সেইভাবেই করি। তোমরা চাইলে এইভাবে করতে পারো, অথবা তোমাদের মন যেটা যেরকমভাবে তোমরা কিন্তু সেইভাবেও করতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো আমার রান্না কিন্তু প্রায় মানে প্রায়ই হয়ে গেছে। আর এরপর কিন্তু আমার দুপুরবেলার সমস্ত রান্নাগুলোকে কিন্তু এক জায়গায় রাখার পর চলে আসি হচ্ছে বাবানের কাছে। আমি তোমাদেরকে ঘড়িতে টাইমও দেখিয়ে দিচ্ছি কোন টাইমে। এখন দেখো ঘড়িতে বাজছে ঠিক 12টা। এই টাইমে এসে কিন্তু আমি বাবানকে স্নান করাই, আর তারপর এই দেখো দুপুরের কিন্তু আমি ভোগ দিয়ে দিই। আজকের ভিডিওটা এতটাই ছিল, কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব প্লিজ করে দেবে। চলো সবাইকে রাধে রাধে।